আসসালামু আলাইকুম, নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম বলে নেই, আমাদের খামারটি উপস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও বলতেছি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আমরা একদিনের বাচ্চা উৎপাদিত করে থাকি তুষ এবং হারিকেন পদ্ধতিতে। তাই যাদের একদিনের এক গ্রেডের খাকি ক্যাম্পবেল, শুধু খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা বোর্ডিং করতে পারে না, কেমনে কীভাবে বোর্ডিং করতে হয়, একদিনের বাচ্চা নিয়ে কোন সময় কী পরিমাণ ওষুধ বা কী ওষুধ দিতে হয়, আর বাচ্চা কোন পজিশনে কী করতে হয় অনেকে জানেন না। এতে একদিনের বাচ্চা যারা নেন তারা অনেকেই লসের সম্মুখীন হয়। এতে এছাড়াও যারা এটা ভালোভাবে ব্রুডিং করতে পারেন না, বোর্ডিংয়ের মানে সুন্দর মতো না করার কারণে বোর্ডিংয়ের বাচ্চারা স্বাভাবিক তুলনা একটু কম হারে বৃদ্ধি পায়। এতে বাচ্চারা ভবিষ্যতে যে পরিমাণে আপনি খাবার খাওয়াবেন ঠিক এমন হারে বৃদ্ধি পাবে না। এমনকি বাচ্চা একটু বোর্ডিংয়ের কোনো খামখেয়ালির কারণে আপনি পুরো বোর্ডিংয়ে এমনকি মানে ক্ষতির সম্মুখীন হতে পারে, আল্লাহ না করুক। আর যারা বোর্ডিং পারেন তারা একদিনে বাচ্চা নেন, এটা আপনাদের কাছে আমার এও। যারা বোর্ডিং পারেন তারা বোর্ডিংয়ে বাচ্চাটা নেন, আর যারা বোর্ডিং পারেন না তারা বোর্ডিং কমপ্লিট করে বাচ্চা নিলে সবচেয়ে বেশি বেটার হয়। কারণ বাচ্চা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সময় হচ্ছে এক থেকে বিশ দিন বয়সে, এমনকি সর্বোচ্চ এক থেকে দশ দিন বয়সে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন। তাই যারা এই সময় সুস্থভাবে সুন্দরভাবে যারা পর্যবেক্ষণ করতে পারেন তারা সরাসরি একদিনে বাচ্চা নেন, আর যারা এরা সুন্দরভাবে বোর্ডিং করতে পারেন না তারা বোর্ডিং কমপ্লিট করে বাচ্চাটা নেন। এছাড়াও বোর্ডিং কমপ্লিট ছাড়াও আমাদের কাছে পাবেন আপনি এক মাস বয়সের হাঁস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। এমনকি গোস্তের জন্য আপনি হাঁস নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই যাদের যে বয়সে যে পরিমাণ হাঁস প্রয়োজন বা হাঁসের বাচ্চা প্রয়োজন, বিশেষ করে হাঁসের বাচ্চা যাদের প্রচুর পরিমাণে প্রয়োজন তারা আমাদের কাছে নিতে পারবেন। আর যেখানে বোর্ডিংয়ের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একদিনে যে বোর্ডিং বাচ্চা তুলবেন এগুলো সবগুলো বাচ্চা একখানে হয়ে যাবে। তখন এই বাচ্চাগুলো আলাদা আলাদা করে দিতে হবে, নাহলে বাচ্চাগুলো নিচে অর্থাৎ তলে যে বাচ্চাগুলো পড়বে এই বাচ্চাগুলো মারা যাবে বা শারীরিকভাবে সে দুর্বল হয়ে যাবে। এই এই মানে প্রথমে এক দুদিন প্রচুর পরিমাণে খেয়াল রাখতে হবে, যেখানে অনেকগুলো বাচ্চা এখানে হয়ে যাচ্ছে, এভাবে বারবার হয়ে যাবে, তখন আপনাকে বারবার এগুলো আলাদা করে দিতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।